মা, দয়া করে তুমি এবার এই বাড়ি থেকে চলে যাও। আমি আর তোমার চিকিৎসা করাতে পারবো না। তোমার পেছনে এমনিতেই আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, আর এবার কিন্তু তোমার জন্য আমার স্বামীর কাছে, শাশুড়ি মায়ের কাছে কথা শুনতে হচ্ছে। তোমাকে আমি আর নিজের কাছে রাখতে পারবো না। তোমার যেখানে ইচ্ছা হয় তুমি সেখানে চলে যাও দয়া করে। তুই এরকম করে কেন বলছিস রে মা? তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছে বল? তুই যদি এখন আমার দায়িত্ব না নিস তাহলে আমার দায়িত্ব কে নেবে? কেন, তোমার সৎ মেয়ের কাছে যাও। 10 দিন তো আমার বাড়িতে থাকলে, এখানে থেকে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলে। এবার আমাকে মুক্তি দাও আর তোমার সৎ মেয়ের কাছে গিয়ে থাকো। এমনিতেও আমি কিছুদিন বাড়িতে থাকবো না। আমি আমার বরের সঙ্গে সিমলা মানালি ঘুরতে যাব। প্রত্যেক বছর শীতকালেই আমরা ঘুরতে যাই। আমি মনিকার কাছে কোন মুখ নিয়ে যাব? ছোটবেলা থেকেই যে আমি ওর উপর অত্যাচার করেছি। আমার সমস্ত ভালোবাসা আমি শুধুমাত্র তোর প্রতি উজাড় করে দিয়েছি, কারণ তুই আমার নিজের মেয়ে আর মনিকা আমার সৎ মেয়ে। আর তুই আজকে আমার নিজের মেয়ে হয়ে আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছিস। সেই জায়গায় আমার সৎ মেয়ে আমাকে তো বাড়িতে ঢুকতেই দেবে না। আর কটা দিন আমি বাঁচবো বলতো মা? আরে বাবা, মরলে অন্য জায়গায় গিয়ে মরো, আমার বাড়িতে মরতে হবে না। এমনিও তোমার অনেক বড় কঠিন রোগ হয়েছে, আমি চাইলেও তোমাকে সুস্থ করতে পারবো না। তাই তুমি দয়া করে এখান থেকে চলে যাও। এভাবেই বৈশালী তার মাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর যার ফলে কাকুলি দেবী কাঁদতে কাঁদতে রাস্তায় বেরিয়ে পড়ে। কিন্তু সে শীতকালে প্রচণ্ড ঠান্ডার মধ্যে রাত্রিবেলা কোথায় যাবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই কিছুক্ষণ সে এদিক ওদিক ঘোরাফেরা করার পর রাস্তার ধারে একটা জায়গায় চুপ করে বসে পড়ে। এমন সময় তার মনিকার কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়ে। আমি এখন কিভাবে মনিকার বাড়িতে যাব? মনিকার উপর আমি যেভাবে অত্যাচার করেছি, আমি যদি এখন এই শীতকালে ওর বাড়িতে যাই তাহলে ও তো আমার উপর প্রতিশোধ নেবে, আর এটাই তো স্বাভাবিক। আমি ওর সৎ মা হয়ে ওর সঙ্গে একেবারে অমানুষের মতো ব্যবহার করেছি। এই বলে কাকুলি দেবী কাঁদতে শুরু করে। এমন সময় সে পুরানো দিনের কথা মনে করতে শুরু করে দেয়। আসলে মনিকা ছিল কাকুলি দেবীর সৎ মেয়ে, তাই ছোটবেলা থেকেই কাকুলি দেবী তার নিজের মেয়ে এবং সৎ মেয়ের মধ্যে ভেদাভেদ করে। সে কখনো তার সৎ মেয়েকে ভালোবাসা দেয়নি, বরঞ্চ সবসময় সে মনিকার উপর অত্যাচার করে এসেছে। কিরে মনিকা, আমি তোকে কি বলেছিলাম? তোকে বলেছিলাম না সন্ধ্যা 6টার মধ্যে বাড়ির কাজগুলো মিটিয়ে নিতে? রান্নাঘরে এখনো এঁটো বাসন পড়ে আছে, এখনো রান্না বান্না হয়নি। কি করছিলি তুই সেই থেকে? কি আর করবে মা, এখন তো শীতকাল, সেই জন্য মনিকা এখন শীতকালের আনন্দ উপভোগ করছে। সেই দুপুরবেলা থেকে ও একভাবে কম্বলের তলায় শুয়ে আছে। আমি ওকে কতবার ডেকেছি, কিন্তু ও কম্বলের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসেনি। মনে হচ্ছে পৃথিবীর যত ঠান্ডা মনিকার উপরই পড়ছে। কিরে, তুই দুপুরবেলা থেকে কম্বলের তলায় শুয়েছিলিস কেন? না মা, আসলে আমার প্রচন্ড জ্বর এসেছে, সেই জন্য আমি অনেক চেষ্টা করেও বিছানা থেকে উঠতে পারিনি। আমার প্রচন্ড শীত করছে, একবার আমার গায়ে হাত দিয়ে দেখো, জ্বরে আমার গা একেবারে পুড়ে যাচ্ছে, সেই জন্যই তো আমি কোনো কাজ করতে পারিনি।
একদম মিথ্যা নাটক করবি না। এই শীতকালে তুই বাড়ির কাজ না করলে কে করবে শুনি? তোর কি মনে হয় তোর জায়গায় আমি কিংবা আমার মেয়ে এখন রান্নাঘরে গিয়ে এঁটো বাসন মাজবো? তারপর আমাদের ঠান্ডা লেগে গেলে কি করব? আর তাছাড়া তুই যে মিথ্যা কথা বলছিস সেটা কিন্তু আমি তোকে দেখে খুব ভালো মতোই বুঝতে পারছি। কই দেখি দেখি তোর গায়ে কেমন জ্বর হয়েছে দেখি একবার। এই বলে বৈশালী মনিকার কপালে হাত দেয়, যার ফলে বৈশালী অনুভব করে সত্যিই মনিকার গায়ে প্রচন্ড জ্বর। কিন্তু তবুও বৈশালী তার মায়ের সামনে মিথ্যা কথা বলে। এ বাবা, কি মিথ্যা কথা বলিস রে তুই! মা, এর গায়ে একদমই জ্বর নেই, এ শুধু শুধু বাড়ির কাজকর্মের হাত থেকে বাঁচার জন্য নাটক করছে। মনিকা ভেবেছে অসুস্থতার নাটক করলে তুমি ওকে কম্বলের মধ্যে ঢুকে আরাম করতে বলবে, আর সেই জন্যই তো এতক্ষণ ধরে নাটক করছে। মা, ও এত বড় মিথ্যা কথা বলেছে, তার জন্য ওকে শাস্তি তো দিতেই হবে। তুই ঠিক বলেছিস। এই মনিকা, তুই বাড়ির বাইরে বেরিয়ে যা। আমাকে মিথ্যা কথা বলার জন্য তুই আজকে সারা রাত ঠান্ডার মধ্যে বাইরে বসে থাকবি। তাহলে এর পরের বার থেকে মিথ্যা কথা বলার আগে তুই 10 বার ভাববি। যা, এখনই বাইরে চলে যা। আর বৈশালী, তুই আমাদের জন্য অনলাইন থেকে খাবার অর্ডার কর। আজকে মনিকা সারা রাত বাইরে থাকবে, আরও কোনো খাবার পাবে না। না মা, আমি সত্যি বলছি, আমার শরীর ভীষণ খারাপ। তুমি আমাকে ঠান্ডার মধ্যে দয়া করে বাড়ির বাইরে বের করে দিও না। এমনিতেই আমার জ্বর বলে প্রচন্ড ঠান্ডা লাগছে, তার উপর বাইরে আরো ঠান্ডা। বাইরে গেলে আমার প্রচন্ড ঠান্ডা লাগবে। দয়া করে আমাকে এরকম শাস্তি দিও না মা, আমি এখনই সব কাজ করে দিচ্ছি। কাকলি দেবী মনিকার কোনো কথা শোনে না। সে ঘাড় ধাক্কা দিয়ে মনিকাকে বাড়ির বাইরে বের করে দেয়, যার ফলে মনিকা মন খারাপ করে দরজার সামনে বসে পড়ে। অন্যদিকে বৈশালী নিজের জন্য এবং তার মায়ের জন্য অনলাইন থেকে ভালো ভালো খাবার অর্ডার করে। কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় যখন খাবার দিতে আসে তখন কাকলি দেবী দরজা খোলে, আর এমন সময় মনিকা খুবই খুশি হয়। সে মনে করে এবার হয়তো তার মা তাকে ঘরের মধ্যে ঢুকতে দেবে, তাই তাড়াতাড়ি করে মনিকা উঠে দাঁড়ায় আর দরজার সামনে এগিয়ে আসে। এই, তুই কোথায় আসছিস? আমি ডেলিভারি বয়ের কাছ থেকে খাবার নেব বলে দরজা খুলেছি। এই যে ডেলিভারি বয়, আমাকে খাবারটা দাও। এই বলে কাকলি দেবী ডেলিভারি বয়ের কাছ থেকে খাবারগুলো নিয়ে নেয়। আর খাবার নেওয়ার পর সে বাড়ির মধ্যে ঢুকে যাবে এমন সময় মনিকার গায়ে সে মোটা মোটা সোয়েটার, মাফলার এবং টুপি দেখতে পায়। আর যা দেখে কাকলি দেবী বলে, ওরে বাবা, তুই যে দেখছি মোটা মোটা সোয়েটার, মাফলার, টুপি পরে বসে আছিস, এরকম ভাবে থাকলে তোর তো ঠান্ডাই লাগবে না। তাড়াতাড়ি সোয়েটার, মাফলার, টুপিগুলো খুলে ফেল, তাহলেই তো ঠান্ডা কাকে বলে সেটা তুই বুঝতে পারবি। এতক্ষণ ধরে কম্বলের তলায় ঢুকেছিলিস, খুব আরাম করেছিস তাই না? এবার কষ্ট কাকে বলে সেটা দেখ।
না মা, এরকম করো না, বাইরে খুব ঠান্ডা। সোয়েটার পরার পরও আমার খুব ঠান্ডা লাগছে, বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমার গায়ে প্রচন্ড জ্বর। কাকলি দেবী কোনো কথাই শুনতে চায় না। সে জোর করে মনিকার গায়ে সোয়েটার, মাফলার, টুপি ইত্যাদি খুলতে শুরু করে। আর এমন সময় কাকলি দেবী ভালো মতোই বুঝতে পারে যে মনিকার গায়ে সত্যি সত্যি প্রচণ্ড জ্বর, কিন্তু তাতেও কাকলি দেবীর কিছু যায় আসে না। সে জোর করে মনিকার গায়ে সোয়েটার, মাফলার, টুপি ইত্যাদি খুলে নিয়ে চলে যায়, যার ফলে মনিকা এক পাতলা ফিনফিনে চুড়িদার পরে সারা রাত বাড়ির বাইরে বসে থাকে আর তার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, এমনকি জ্বরের চোটে তার গায়ে কাঁপুনি আসে। সে এমন সময় কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে বাড়ির সামনে বেশ কয়েকটা বস্তা দেখতে পায়। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন যদি আমি গায়ে কিছু না দিই তাহলে মনে হচ্ছে আমি মারা যাব। কিছু করার নেই, আমাকে এখন এই বস্তাগুলোই গায়ে দিয়ে সারা রাত কাটাতে হবে। হে উপরওয়ালা, জানি না তুমি আমাকে আর কতদিন এরকম ভাবে কষ্ট দেবে। আমি আর এই বাড়িতে থাকতে চাই না, তুমি দয়া করে আমাকে এই পৃথিবী থেকে তুলে নাও। এই ভেবে মনিকা কাঁদতে কাঁদতে বাইরে পড়ে থাকা চালের বস্তা নিজের গায়ের উপর চাপিয়ে দেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর হঠাৎই বৈশালী এবং মনিকা দুই বোনের জন্য দুই পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। কিন্তু সেই পরিবারের মধ্যে একটা পরিবার অত্যন্ত বড়লোক থাকে আর অন্য পরিবার খুবই গরিব। এমন সময় কাকলি দেবী শুধুমাত্র নিজের মেয়ের কথাই চিন্তা করে, তাই সে বড়লোক পরিবারেই তার নিজের মেয়ের বিয়ে দেয়। অন্যদিকে সে তার সৎ মেয়ে মনিকার এক গরিব পরিবারে বিয়ে দিয়ে দেয়। কিন্তু বিয়ের পর বৈশালী তার মায়ের সঙ্গে যোগাযোগ করতে চায় না, কারণ বড়লোক হওয়ার পর বৈশালী প্রচণ্ড পরিমাণে অহংকারী হয়ে ওঠে। এখন সে সবসময় তার বিলাসবহুল জীবন নিয়েই ব্যস্ত থাকে। এমনকি কাকলি দেবী ফোন করলেও বৈশালী তার মায়ের ফোন ধরতে চায় না। আর অন্যদিকে মনিকা তার মাকে বারে বারে ফোন করলেও কাকলি দেবী মনিকার সঙ্গে কথা বলতে চায় না। এমনই একদিন মনিকা তার মাকে ফোন করে বলে, মা, আমি তোমাকে প্রত্যেক দিন ফোন করি, কিন্তু তুমি আমার ফোন ধরো না কেন? তুমি একদিন আমার শ্বশুর বাড়িতে এসে ঘুরে যাও, অনেকদিন হয়ে গেল তোমাকে দেখিনি। এই, তোর গরিব শ্বশুর বাড়িতে গিয়ে আমি কি করব শুনি? আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই। তোর গরিব শ্বশুর বাড়িতে গিয়ে আমি পড়ে থাকবো? আর বারবার তুই আমাকে ফোন করে বিরক্ত করবি না। আমি তোর সঙ্গে সম্পর্ক রাখতে চাই না, ভুলে যাস না তুই আমার সৎ মেয়ে। এই বলে কাকলি দেবী ফোন রেখে দেয়। আর সেদিনের পর থেকে মনিকা তার মায়ের সঙ্গে যোগাযোগ করে না, কারণ সে তার মায়ের ব্যবহারে প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। আর এভাবেই সময় কাটতে থাকে। দেখতে দেখতে বছর দুই তিনেকের মধ্যেই কাকলি দেবী প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। আর একদিন কাকলি দেবী শীতের মধ্যে ঠকঠক করে কাঁপতে কাঁপতে বৈশালীর শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়।
মা, তুমি যেখানে আসবে একবার তোমাকে ফোন করে আসবে। আমাদের বাড়িতে এখন অনেক আত্মীয় স্বজন আছে, তাই তুমি আমাদের বাড়ির বাইরে একটা ছোট্ট ঘর মতো বানানো আছে দেখো। আমি বাড়িতে একটা ডাক্তার ডেকে দেব, ওই ডাক্তার তোমাকে চিকিৎসা করে ওষুধ দেবে, তারপর তুমি একটু সুস্থ হলে বাড়ি চলে যেও। এই শুনে কাকলি দেবী বৈশালীর শ্বশুরবাড়ির বাইরে বানানো একটা ছোট্ট কুড়ে ঘরে চলে যায়। কিন্তু সেই ঘরে গিয়ে কাকলি দেবী জানতে পারে ওই ঘরটা কেবলমাত্র বৈশালীর শ্বশুরবাড়ির চাকর বাকরদের জন্য বানানো হয়েছে। এমনকি সেখানে দুজন কাজের বউ থাকে, যা দেখে কাকলি দেবীর প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। তবুও বাধ্য হয়ে কাকলি দেবী কাজের মেয়েদের সঙ্গেই সেই ঘরে থাকতে শুরু করে দেয়। এমনকি ঠান্ডার মধ্যে তার গায়ে দেওয়ার মতো ভালো কোনো কম্বলও থাকে না, যার ফলে বাড়ির চাকরদের সঙ্গে ছেঁড়া ফাটা কম্বল গায়ে দিয়ে তাকে রাত কাটাতে হয়। আর এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেলেও বৈশালী একবারও তার মায়ের সঙ্গে দেখা করতে চায় না। কিন্তু একদিন কাকলি দেবীর প্রচন্ড পরিমাণে শরীর খারাপ করলে বৈশালী বাধ্য হয়ে বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে।
আপনার মায়ের কিন্তু একটা কিডনি পুরোপুরিভাবে ফেল হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আরেকটা কিডনি নষ্ট হয়ে যাবে। তাই এখনই যদি আপনার মাকে বাঁচাতে চান তাহলে কিডনি ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করুন, তা না হলে আপনি আপনার মাকে বাঁচাতে পারবেন না।
ডাক্তারবাবুর মুখে এরকম কঠিন রোগের কথা শুনে বৈশালী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, আর সে টাকা খরচ হওয়ার ভয়ে তার মাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এসব কথা মনে করেই কাকলি দেবী প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আজকে আমি বুঝতে পারছি উপরওয়ালা আমাকে আমার পাপের শাস্তি দিচ্ছে। ডাক্তার তো বলেই দিল আমি আর বেশি দিন বাঁচবো না। তবে তার আগে আমি অবশ্যই মনিকার সঙ্গে একবার দেখা করতে চাই। আমি হাত জোড় করে মনিকার কাছে ক্ষমা চাইবো, কারণ মনিকা আমাকে ক্ষমা না করলে উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না। এমনই ভাবনা চিন্তা করতে করতে কাকলি দেবী ঠান্ডার মধ্যে বাইরেই সারাটা রাত কাটিয়ে দেয়, যার ফলে সে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা সে খুব কষ্ট করে মনিকার শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। আর কাকলি দেবীর এরকম শোচনীয় অবস্থা দেখে মনিকা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর সে যখন তার মায়ের কঠিন রোগের ব্যাপারে জানতে পারে তখন সে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। মা, তুমি একটাবার আমাকে জানাবে তো যে তুমি এতটা অসুস্থ? তুমি কেন আমার বাড়িতে আগে আসলে না? আমি মানছি তুমি আমাকে তোমার সৎ মেয়ে বলে মনে করো, কিন্তু আমি তোমাকে কখনো সৎ মা বলে মনে করি না। আমি আমার মাকে নিজের চোখে দেখিনি, ছোটবেলা থেকে আমি তোমাকেই মা হিসেবে দেখে এসেছি। তাই মা বলতে আমি শুধু তোমাকেই বুঝি, কারণ আমার শাশুড়ি মাও নেই। আমি কোন মুখে তোর বাড়ি আসবো রে মা? আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, তোর উপর অনেক অত্যাচার করেছি। আমার তো মনে হয়েছিল তুই নিজের বাড়িতে আমাকে ঢুকতেও দিবি না। একদম উল্টোপাল্টা কথা বলবে না তুমি। তোমাকে সুস্থ করে তোলার দায়িত্ব আমাদের। আকাশ যেই ফ্যাক্টরিতে কাজ করত, অনেকদিন আগে আকাশ ওই ফ্যাক্টরির ম্যানেজার হয়ে গেছে। শুধু তাই নয়, আকাশ টাকা জমিয়ে নিজের একটা নতুন ফ্যাক্টরিও খুলছে। তাই এখন আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আমরা তোমার চিকিৎসার খরচ বহন করতে পারবো। আর যদি দরকার পড়ে আমি নিজের কিডনি তোমাকে দেব, কিন্তু আমি তোমাকে মারা যেতে দেব না।
মনিকার কথা শুনে কাকুলি দেবী হাওয়া হাও করে কাঁদতে থাকে আর সে হাত জোড় করে বারে বারে মনিকার কাছে ক্ষমা চাইতে থাকে। আজকে সে বুঝতে পারে মনিকা তার সৎ মেয়ে হলেও তাকে কতটা ভালোবাসে। আর সেদিনের পর থেকে সে মনিকার কাছেই থাকতে শুরু করে। মনিকার বাড়িতে কাকুলি দেবী অনেক সেবা যত্ন পায়, এমনকি কিছুদিনের মধ্যেই তার চিকিৎসাও শুরু হয়ে যায়। আর মনিকা এবং তার স্বামী অনেক অনেক টাকা খরচ করে কাকুলি দেবীর কিডনি ট্রান্সপ্ল্যান্ট করায়। তার ফলে কাকুলি দেবী পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠে। কিন্তু এখন সে কোনো রকমভাবে নিজের মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। এখন সে মনিকার শ্বশুরবাড়িতেই হাসি খুশি জীবনযাপন করতে থাকে। রানী দেবী তার ছেলে আকাশের সঙ্গে টুকুসপুর নামক এক গ্রামে বাস করে। এই টুকুসপুর গ্রাম নামে যেমন অদ্ভুত, ঠিক একই রকমভাবে সেই গ্রামে কিছু কিছু অদ্ভুত প্রথা ছিল। আর সেই প্রথাগুলো এমনই অদ্ভুত ছিল যে কোনো ভালো ঘরের মেয়েরা সেই গ্রামে কিছুতেই বিয়ে করে যেতে চায় না, কারণ বিয়ের পর বৌমাদের সেই গ্রামের অদ্ভুত প্রথা মেনে চলতে হয়। আর আকাশ যখন কলেজে পড়াশোনা করতে যায় তখনই তার সেখানে প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ হয় আর প্রিয়াঙ্কা তাকে মন দিয়ে বসে। তারা দুজনেই বিয়ে করবে বলেও ঠিক করে।
দেখো প্রিয়াঙ্কা, আমি তোমাকে আগে থেকে কিছু বলিনি, কেননা তুমি যদি আমার সাথে সম্পর্ক না রাখো সেই জন্য। এখন আমাদের যেহেতু বিয়ে হয়ে গেছে, তাই তোমার আমাদের গ্রাম সম্পর্কে একটু ধারণা দরকার। আমাদের গ্রাম কিন্তু ভীষণ অদ্ভুত, আর ওই গ্রামে নানান রকমের অদ্ভুত অদ্ভুত নিয়মও আছে, বুঝেছো?
তোমাদের গ্রামে যতই অদ্ভুত নিয়ম থাকুক না কেন, আমি কিন্তু তোমাকেই বিয়ে করব। আর তুমি কেমন অদ্ভুত নিয়মের কথা বলছো আমি জানি, কারণ আমি শুনেওছি। আকাশ প্রিয়াঙ্কার কথা শুনে খুবই অবাক হয়, কারণ তার গ্রামের সম্বন্ধে প্রিয়াঙ্কা যে শুনেছে সেটা শুনে আকাশ খুবই খুশি হয়। কিছুদিনের মধ্যেই দেখতে দেখতে আকাশ এবং প্রিয়াঙ্কার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর আকাশ যখন নতুন বউকে গ্রামে নিয়ে যায় তখন প্রিয়াঙ্কার শাশুড়ি মা দরজার বাইরে দাঁড়িয়ে থাকে আর তাদের বাড়ির সামনে উঠানে একটা দড়িতে গরু বাঁধা থাকে। এরকম গরু দেখে প্রিয়াঙ্কা খুবই অবাক হয়, কারণ বিয়ের পর শ্বশুরবাড়িতে শাশুড়ি মায়ের সঙ্গে আত্মীয় স্বজন দাঁড়িয়ে থাকার কথা, কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে একটা গরু আর তার আবার বড় বড় শিং। ওরে বাবা, তোমাদের দরজার বাইরে এরকম গরু বাঁধা আছে কেন? আকাশ, আমার কিন্তু গরু দেখলেই খুবই ভয় করে, কারণ আমি ছোটবেলায় গরুর গুঁতো খেয়েছিলাম। তুমি এই গরুটাকে তাড়িয়ে দাও প্লিজ।
গরুকে তাড়িয়ে দেবো মানে? তোমাকে তো আমি বলেছিলাম আমাদের গ্রামটা খুবই অদ্ভুত, আর বেশ কিছু অদ্ভুত অদ্ভুত নিয়মও আছে। আর তুমি বলেছিলে না তুমি নাকি সব নিয়ম জানো, তাহলে এখন গরু দেখে ভয় পাচ্ছ কেন?
মানে গ্রামের অদ্ভুত নিয়মের সঙ্গে গরুর কি সম্পর্ক? আমি জানি তোমাদের গ্রামে অদ্ভুত নিয়ম মানা হয়। আমার শাশুড়ি মা হয়তো খুব দজ্জাল হবে আর আমার উপর অত্যাচার করবে, আমাকে অনেক অনেক রান্না করতে হবে। এগুলোই তো অদ্ভুত নিয়ম, এছাড়া আর কি বা অদ্ভুত হতে পারে বলো তো?
প্রিয়াঙ্কার এমন কথা শুনে আকাশ এবং তার মায়ের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ তাদের গ্রামে সাধারণ সংসার জীবনের কোনো অদ্ভুত নিয়ম নেই। তাদের গ্রামের নিয়ম এমনই অদ্ভুত যে সেই অদ্ভুত নিয়ম শোনার পর থেকে প্রিয়াঙ্কার রাতের ঘুম উড়ে যাবে। বৌমা, তোমার শাশুড়ি মা দজ্জাল নয়, আমি খুব ভালো শাশুড়ি। আর এই গরু কেন বাঁধা আছে জানো? আমাদের গ্রামের অদ্ভুত নিয়ম হলো, নতুন বৌমা বিয়ে করে শ্বশুরবাড়িতে এলে তাকে গরুর লাথি খেয়েই শ্বশুরবাড়িতে প্রবেশ করতে হয়। আর যে নতুন বৌমা গরুর লাথি খাবে না, সেই নতুন বৌমার সংসার টিকবে না। এরকম নতুন বৌমার গরুর লাথি খেয়ে শ্বশুরবাড়িতে ঢোকার অদ্ভুত নিয়ম শুনে প্রিয়াঙ্কা একেবারে আকাশ থেকে পড়ে আর ভয়ে তার হাত পা কাঁপতে শুরু করে, কারণ কোনোদিনও কোনো মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে এসে গরুর লাথি খেয়েছে এমন ঘটনা সে ইতিহাসেও পড়েনি। মানে আমি এত সুন্দর বেনারসি শাড়ি পরে সেজেগুজে এখন সবার সামনে গরুর লাথি খাবো? আমার পক্ষে সম্ভব না। আকাশ, আমি এরকম অদ্ভুত বাজে উল্টোপাল্টা নিয়ম পালন করতে পারবো না। আমি শ্বশুরবাড়িতে ঢুকে পড়লাম। প্রিয়াঙ্কা যেই লাথি না খেয়ে শ্বশুরবাড়িতে ঢুকতে যাবে এমন সময় গরুটা রেগে গিয়ে মোমো করে আওয়াজ করতে শুরু করে। ফলে নতুন বউ আরো বেশি ভয় পেয়ে যায়। আর তখনই আকাশ দুজনে মিলে প্রিয়াঙ্কার হাত ধরে গরুর সামনে দাঁড় করিয়ে দেয় আর গরু প্রিয়াঙ্কাকে সজোরে লাথি মারে। এরকম লাথি খেয়ে প্রিয়াঙ্কার মাথার চারপাশ থেকে পাখি উড়ে যায়। ওরে বাবা গো, মরে গেলাম গো, আমার কোমর ভেঙে গেল। এই গরুটা আমাকে কি জোরে লাথি মারলো। আমার বাবা মা অনেকবার আমাকে বারণ করেছিল এরকম অদ্ভুত গ্রামে আমি যাতে বিয়ে না করি। আমি কি করে বুঝবো এখানে এসে আমাকে গরুর লাথি খেতে হবে? এভাবেই সপাটে এবং সজোরে লাথি খেয়ে প্রিয়াঙ্কা একেবারে শ্বশুরবাড়ির মধ্যে গিয়ে পড়ে আর সবাই প্রিয়াঙ্কার এরকম এন্ট্রি দেখে হাততালি দিয়ে ওঠে। ফলে প্রিয়াঙ্কা আরো বেশি রেগে যায়। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা সোফায় শান্ত হয়ে বসলে তার ভীষণ পরিমাণে জল তেষ্টা পায় আর তার শাশুড়ি মা তাকে এক গ্লাস ভর্তি জল নিয়ে এসে দেয়। প্রিয়াঙ্কা যখন সেই গ্লাস থেকে জল খায় তখন, এ মা, এই গ্লাসের জলটা এরকম নোনতা নোনতা মনে হচ্ছে কেন? আপনাদের গ্রামের জল কি নোনতা নাকি? ইস, শহরে কি সুন্দর মিষ্টি মিষ্টি জল খেতাম, আমার এই জল খেয়ে একদমই শরীরটা ভালো লাগছে না। না না, এটা তো জল নয়। আসলে আমাদের গ্রাম যেমন অদ্ভুত, আমাদের গ্রামের জলটাও একটু অদ্ভুত। তুমি যেহেতু নতুন বিয়ে করে এসেছো তাই তোমাকে ব্যাপারটা বলা হয়নি। আমাদের গ্রামে নতুন বউ গরুর লাথি খেয়ে শ্বশুরবাড়িতে ঢুকলে প্রথমে তাকে বিড়ালের প্রস্রাব খাওয়ানো হয়, আর তুমি যেটা খেলে সেটা জল নয়, সেটা তো বিড়ালের প্রস্রাব। কি বিড়ালের প্রস্রাব? ওয়াক্তু, আমি কোনোদিন এরকম ভাবতেও পারিনি যে আমাকে শ্বশুরবাড়িতে এসে বিড়ালের টয়লেট খেতে হবে। আমার ভীষণ বমি পাচ্ছে, আমার খুব শরীর খারাপ করছে আকাশ।
এই বলে প্রিয়াঙ্কা বাথরুমে চলে যায় আর সে বাথরুমে গিয়ে ভীষণ পরিমাণে বমি করতে শুরু করে আর তারপর কল খুলে জল দিয়ে সে বমি পরিষ্কার করে। এমনকি সেই কলের জলের উপরও প্রিয়াঙ্কার বিশ্বাস হয় না, কারণ সে শ্বশুরবাড়িতে এসে পর্যন্ত বিভিন্ন অদ্ভুত ব্যাপার স্যাপার দেখছে। এরপরও যে প্রিয়াঙ্কাকে কি কি সহ্য করতে হবে সেই ভেবে প্রিয়াঙ্কার ভীষণ পরিমাণে ভয় করে। এভাবেই সারাদিন পার হয়ে রাত্রিবেলা প্রিয়াঙ্কা খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবে এমন সময়, আরে বৌমা, তুমি ঘরের মধ্যে যাচ্ছ কেন? এখন তো রাত্রিবেলা, এখন তুমি ঘুমাবে নাকি? হ্যাঁ, রাত্রিবেলাতেই তো সবাই ঘুমায়, এতে আবার নতুন কি? সকালবেলা শ্বশুরবাড়িতে আসার পর থেকে আপনারা আমার সঙ্গে এমন ব্যবহার করেছেন যে আমি ভীষণ ক্লান্ত আর আমার খুব ঘুম পেয়েছে। আরে না না বৌমা, আমাদের গ্রামে রাত্রিবেলা তো কেউ ঘুমায় না। আমাদের গ্রামে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সবাই ঘুমায়, তারপর আমরা সবাই জেগেই থাকি। আজকে যেহেতু তোমার বিয়ে ছিল তাই আমরা সকালবেলা থেকে জেগেই ছিলাম, কিন্তু রাত্রিবেলা তো আমরা কেউ ঘুমাতে পারবো না। কি, আপনারা পাগল নাকি? সারা রাত জেগে জেগে কি করেন আপনারা? মশা মারেন নাকি মাছি ওড়ান? আমি এসব নিয়ম মানতে পারবো না, আমি ঘুমাতে গেলাম। এসব নিয়ম তোমাকে মানতে হবে, কারণ তুমি এখন আমাদের এই গ্রামের বউ, আর তুমি যদি এই গ্রামের নিয়ম না মানো তাহলে কিন্তু এই গ্রামের প্রধান তোমাকে গ্রাম ছাড়া করে দেবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে নতুন বৌমার আর কিছু করার থাকে না, তাই সে সারা রাত ঘুমাতে পারে না, বরং তাকে রান্নাঘরে গিয়ে শাশুড়ি মায়ের জন্য গরম গরম ভাত, মাংস কষা ইত্যাদি রান্না করতে হয়। আর সবাই যেমন দুপুর 2টোর সময় খাবার খেতে বসে, সেই গ্রামের লোকজন এবং প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির পরিবার রাত্রি 2টোর সময় খাবার খেতে বসে। তাদের খাওয়া হয়ে গেলে প্রিয়াঙ্কা এবং রানী দেবী দুজনে মিলে বাড়িঘর পরিষ্কার করে। আর এভাবেই কাজ করতে করতে সকাল 10টা বেজে যায়। আর একটা দিন সারা রাত জাগার ফলে প্রিয়াঙ্কার চোখের তলায় একেবারে কালি পড়ে যায়। যাও বৌমা, সারা রাতে সব কাজ করা হয়ে গেছে, এবার তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, কারণ আশেপাশে সবাই দেখছি ঘুমিয়ে পড়েছে, তুমিও গিয়ে এবার আরাম করো। শাশুড়ি মায়ের এমন কথা শুনে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়, কারণ দুদিন পর সে ঘুমাতে পারবে। আর সে যখন খাটে গিয়ে ঘুমাবে তখনই হঠাৎ করে সে অনুভব করে যে তার মাথার উপর পাখা ঘোরা বন্ধ হয়ে গেছে। এর ফলে প্রিয়াঙ্কার ঘুম ভেঙে যায় আর সে দেখে যে আকাশ ফ্যানের সুইচ বন্ধ করে দিয়েছে। আকাশ, তুমি ফ্যান বন্ধ করে দিলে কেন? তোমাদের এই গ্রামে ভীষণ গরম আর আমার খুব গরম লাগছে, তুমি ফ্যানটা চালিয়ে দাও। ফ্যান ছাড়া কেউ সকালবেলা ঘুমাতে পারে নাকি?
না না, পাগল নাকি? কে বলেছে যে গরম লাগছে? একবার জানালা দিয়ে তাকিয়ে দেখো, আমাদের গ্রামের সকলেই দিনের বেলাতেও সোয়েটার পরে ঘরে ঘুমাচ্ছে, আর তুমি বলছো ফ্যান চালিয়ে দিতে? তাই এই ঠান্ডার মধ্যে ফ্যান চালানো যাবে না। আর তুমিও পারলে গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ো।
মানে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি পেট খারাপ? তুমি এরকম সোয়েটার পরে কেন ঘুরছো? আমি তোমাদের ব্যাপার স্যাপার কিছুই বুঝতে পারছি না। আর আমার মোটেই ঠান্ডা লাগছে না, আমার তো গরম লাগছে। আমি কম্বল চাপা দিয়ে ঘুমাবো না, আমি ফ্যান চালিয়েই ঘুমাবো। এই বলে প্রিয়াঙ্কা তার স্বামীর কথা শুনতে চায় না আর সে ফ্যান চালিয়ে ঘুমাতে শুরু করে। কিন্তু রানী দেবী যখন দেখতে পায় তার ছেলে বৌমার ঘরে ফ্যান চলছে, তখন সে খুবই রেগে যায়। এর ফলে সে আবার সেখানে এসে ফ্যান বন্ধ করে দেয়। ফলে প্রিয়াঙ্কার সেদিন ঘুম হয় না। আর রাত্রিবেলা আবার ঘুম থেকে উঠে তাকে সকলের জন্য রান্নাবান্না করতে হয়। এভাবে সারা রাত ধরে প্রিয়াঙ্কা গ্রামের সকল মানুষের সঙ্গে জেগে থাকে। আর সে চারিদিকে তাকিয়ে দেখে যে সেই গ্রামের লোকেরা সোয়েটার পরে বাড়ির বাইরে বেরিয়ে রাত্রিবেলা কাজ করতে যাচ্ছে আর বাচ্চারা রাস্তায় খেলছে। এরকম অদ্ভুত গ্রাম দেখে প্রিয়াঙ্কা নিজের চোখে বিশ্বাস করতে চায় না। এই গ্রামে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তা না হলে কখনো এরকম হতে পারে না। আমার মনে হচ্ছে আমি টাইম মেশিন ট্রাভেল করে অনেক আগে চলে এসেছি, কারণ এটা কখনো সম্ভব নাকি যে এই গরমের মধ্যে রাত্রিবেলা সবাই সোয়েটার পরে কাজ করতে বেরোবে, দিনের বেলা ঘুমাবে, গরুর লাথি, বিড়ালের টয়লেট, মানে এরা মানুষ নাকি পশু? এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এরকম অদ্ভুত গ্রামে প্রিয়াঙ্কার সংসার করতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়, কিন্তু সে তার অসুবিধার কথা কাউকে মুখ ফুটে বলতে পারে না। আর সে যখন বাপের বাড়িতে তার মাকে ফোন করে এবং তার মাকে সেই গ্রামের অদ্ভুত ব্যাপার স্যাপার জানায়, তখন প্রিয়াঙ্কার মা মনে করে প্রিয়াঙ্কা হয়তো তার সঙ্গে মজা করছে। না গো মা, আমি মজা করছি না। আমি কেন তোমার সঙ্গে মজা করতে যাব? সত্যি এই গ্রামটা এরকম অদ্ভুত, আমি তো ভাবতেই পারিনি যে এরকম অদ্ভুত গ্রামে আমি বিয়ে করে আসব। তাই আমার খুব অসুবিধা হচ্ছে মা। দেখ, তোর এই আজগবি কথা শোনার মতো আমার কাছে সময় নেই। তুই ফোন রাখ আর সুখে শান্তিতে সংসার কর। আমি আমার কাজ করি। আর কোনোদিনও ফোন করে এরকম ইয়ার্কি মারবি না, বলে নাকি গরুর লাথি খেয়েছে। এই বলে মালতী দেবী ফোন রেখে দেয়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। ধীরে ধীরে তাদের গ্রামে আরো অদ্ভুত নিয়ম বেড়ে ওঠে। আর হঠাৎ করে প্রিয়াঙ্কা একদিন দেখে যে সেই গ্রামের বাচ্চারা বড়দের মতো কথা বলছে, একে অপরকে গালাগাল দিচ্ছে, ঝগড়া করছে, আর বুড়োরা বাচ্চাদের মতো বাইরে ক্রিকেট খেলছে, ফুটবলও খেলছে। আবার কখনো সে দোকানে গিয়ে দেখে মা কাকিমার বয়সী মহিলারা দোকান থেকে লজেন্স কিনে খাচ্ছে, আর অন্যদিকে ছোট ছোট বাচ্চা মেয়েরা বুড়িদের মতো শাড়ি পরে রাস্তায় ঘোরাফেরা করছে। আপনারা পাগল নাকি? এরকম বুড়ো দাদুর বয়সী লোকেরা রাস্তায় ক্রিকেট খেলছেন আর বাচ্চা বাচ্চা ছেলেরা বড়দের মতো কথা বলছে, পাড়ার মোড়ে বসে তাস খেলছে, অন্যদিকে মা কাকিমারা লজেন্স খাচ্ছেন। আপনাদের তো দাঁত নষ্ট হয়ে যাবে। আর আপনাদের বাচ্চা বাচ্চা বাড়ির মেয়েরা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, ব্যাপারটা কি? এগুলো কোনো নিয়ম হলো?
চুপ করো বৌমা, আমাদের গ্রামে এরকমই নিয়ম। তোমার যদি মানতে অসুবিধা হয় তুমি ঘরের মধ্যে থাকো, কিন্তু বাইরে বেরিয়ে এসব বলবে না, তাহলে লোকে কিন্তু আমাদেরকে খারাপ কথা বলবে আর আমাদেরকে গ্রাম ছাড়া হতে হবে। না না, আমি চুপচাপ মানতে পারবো না, কারণ এগুলো উচিত নয়। আমাকে এর পেছনে কি কারণ আছে সেটা খুঁজে বের করতেই হবে। প্রিয়াঙ্কা এসব অদ্ভুত অদ্ভুত দৃশ্য দেখে একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে আর সে কিছুতেই সেই অদ্ভুত নিয়মগুলো মেনে নিতে পারে না, কারণ এরকম অদ্ভুত নিয়ম দেখে তার মাথায় ভীষণ পরিমাণে চাপের সৃষ্টি হয়। তাই প্রিয়াঙ্কা কাউকে কিছু না বলে ডাক্তার কাকুকে ফোন করে আর ডাক্তার কাকুকে সমস্ত ব্যাপার জানায়।
ইন্টারেস্টিং ফ্যাক্টর, আমি অনেক বই এরকম অদ্ভুত গ্রামের কথা পড়েছি, কিন্তু আমাদের শহরেই যে এরকম অদ্ভুত গ্রাম আছে আমি তো ভাবতে পারছি না। তুই চিন্তা করিস না, আমি যাচ্ছি, গিয়ে দেখছি। আর আমি যখন আসবো এই ব্যাপারে কিন্তু কাউকে জানাবি না।
এই বলে ডাক্তারবাবু ফোন রেখে দেয় আর সে সাধারণ মানুষ হিসেবে সেই গ্রামে এসে প্রবেশ করে আর প্রিয়াঙ্কার আত্মীয় হিসেবে তার শ্বশুরবাড়িতে থাকা শুরু করে। ডাক্তারবাবু যখন নিজের চোখে এসব গরুর লাথি মারা, বিড়ালের টয়লেট খাওয়া কিংবা রাত্রিবেলায় জেগে থাকা, বুড়োদের বাচ্চাদের মতো ব্যবহার করা এবং বাচ্চাদের বুড়োদের মতো আচরণ করা দেখে সে নিজেও প্রচণ্ড পরিমাণে অবাক হয়।
দেখ প্রিয়াঙ্কা, এইসব নিয়ম দেখে আমি যা বুঝতে পারলাম যে এরা এখনো পুরানো যুগ থেকে বেরিয়ে আসতে পারেনি। কেননা এই গ্রামে হয়তো অনেক যুগ আগে এইসব নিয়মগুলো চলতো, আর সেই নিয়মগুলোকে ধরে এরা এখনো বেঁচে আছে। আর তাদের মাথা থেকেও ঢুকিয়ে দিয়েছে যে এই নিয়মগুলো না মানলে অমঙ্গল হতে পারে। কিন্তু তুই একদম চিন্তা করিস না, আমি এক ধরনের ওষুধ খাইয়ে দেবো, যে ওষুধ খাওয়ালে তাদের মাথা পরিষ্কার হয়ে যাবে, আর কোনটা ভুল কোনটা ঠিক তারা সবই বুঝতে পারবে।
কিন্তু সবাইকে ওষুধ খাওয়াবো কিভাবে? এই গ্রামে তো সকলেরই সমস্যা। শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা এবং ডাক্তারবাবু দুজনে মিলে একটা সুন্দর বুদ্ধি বের করে। আর একদিন রাত্রিবেলা গ্রামের সকলে যখন জেগে থাকে তখন প্রিয়াঙ্কা সবাইকে নিমন্ত্রণ করে এবং গরম গরম মাটন বিরিয়ানি, চিকেন চাপ ইত্যাদি খাওয়ায়। আর প্রিয়াঙ্কা সেই খাবারের মধ্যে সুস্থ হওয়ার ওষুধ মিশিয়ে দেয় আর সেই খাবার খেয়ে যে যার মতো নিজেদের বাড়িতে ফিরে যায়। পরের দিন হঠাৎ করে যখন গ্রামের সকলে ঘুমাতে যাবে তখন আর কিছুতেই তাদের ঘুম আসে না, আর রাত হলেই তাদের ভীষণ পরিমাণে ঘুম পেয়ে যায়। অন্যদিকে বাচ্চারা বাচ্চাদের মতো ব্যবহার করতে শুরু করে আর বুড়োরা ক্রিকেট খেলতে চায় না, লজেন্স জাতীয় কোনো দ্রব্যও খেতে চায় না। এভাবেই ধীরে ধীরে সমস্ত অদ্ভুত নিয়ম থেকে তারা বেরিয়ে আসতে শুরু করে। ব্যাপারটা কি হলো বুঝলাম না, এখন আগের মতো আর কিছুই ভালো লাগে না। আমার বৌমা যেটা বলে সেটাই ঠিক মনে হয়, কি জানি কি হয়েছে। এভাবেই অদ্ভুত গ্রামের প্রত্যেকটা মানুষ ধীরে ধীরে সাধারণ হতে শুরু করে আর তারা সাধারণ জীবনযাপনে অভ্যস্ত হয়ে ওঠে। তাদের জীবনে আর কোনো সমস্যা থাকে না। এর ফলে প্রিয়াঙ্কাও কুটুসপুর গ্রামে সুখে শান্তিতে সংসার করতে থাকে।